बेटी पूरे
फूक मारो, फूक मारो जोर से, जोर।
जोर से, पंखा
पंखा।
अच्छा पंखा।
Hello friends, welcome back to my channel Shruti Hazra 705। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো হচ্ছে দেখছো, আমি বলি না ভাত খেলে আমার মুখ ফুক ফুলে যায়। কালকে রাত্রিরে ভাত খেয়েছি, দিনের দুপুরে রান্না করেছিলাম, কেউ খায়নি এরা, ব্যাস রাত্রিরে ভাত খেয়ে নিয়েছে। কিন্তু আমার মুখটা কীরকম বিচ্ছিরিভাবে ফুলে গেছে। তো ছাড়ো, যাই হোক। আর এখানে ঠোঁটেরও অবস্থা খারাপ, দেখছো ঠোঁট ফোট ফুলে ফেলে মুখের পুরো 12টা বেজে আছে। তো উঠেছিলাম সকালে, মেয়ের স্কুল ছিল আজকে সোমবার, তো সকালে উঠেছিলাম, মেয়ে চলে গেল, তারপরে না শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, কোনো কাজ করিনি। তো এখন চলে গেছে, তো দাদাভাইও মানে আমার বর ঘরেই ছিল, আর ও এখন বেরিয়ে গেল মেয়েকে আনতে, টাইম হয়ে গেছে আনার, 9:45-এ ছুটি হয়ে যায়, তো আনতে বেরিয়ে গেছে। তো আমিও উঠলাম, উঠে কাজ বাজ করছি, করবো কি করছি, এই যে পেছনে এই যে চাদর গুছাচ্ছি, এই নিচে বালিশ ফালিশ ফেলে রেখেছি। তো ভাবলাম ব্লগটাও স্টার্ট করেই দিই, তোমাদের সাথে সাথে কথাও হবে আর আমার কাজও হবে। তো চলো কাজটা করতে থাকি, কাজটা করে নিই, সাথে থাকো, দেখতে থাকো আর সাপোর্ট করো একটু। তো চলো দেখতে থাকো আর আমি কাজ বাজ করে নিই।
তো আবার একটু পরে আসলাম, একটু কিছু বলার ছিল, আমি যেটা বলবো ভুলেই গেছিলাম। কাজ তো আছে, এখনও হয়নি, করে নেবো। তো হচ্ছে আজকের ব্লগটা স্পেশাল হতে চলেছে, সবাই দেখতে থাকো, খুব মজা হবে আজকে। কি হবে সেটা তোমরা যখন হবে তখনই জানতে পারবে, এখন বললাম না, সাসপেন্স থাকবে। তো দেখতে থাকো, আজকের ব্লগটা মিস করবে না কিন্তু, খুব ভালো ব্লগ হবে। চলো সাথে থাকো, দেখতে থাকো। আর আমার রান্না বান্না হয়ে গেছে, সব হয়ে গেছে, তো এখন আর দেখাবো না, আমি চানটা করে নিই, তারপরে একেবারে দেখাবো। তো চলো পরে আসছি।
তো আমার চান হয়ে গেছে, এই জাস্ট চান করলাম, আর চান করে না খেয়ে নিয়েছি, জানো তো দেখাতে পারলাম না। আজকে ডিমের তরকারি বানিয়েছিলাম, সেরকম কিছু বানাইনি। আর ফোন দেখতে দেখতে খাচ্ছিলাম তো ভুলে ভুলে খেয়ে নিয়েছি। তো মেন মজা তো সন্ধেবেলা আছে, এখন খাবার তো রোজই দেখাই, আর ছাড়ো কোনো ব্যাপার নেই, আজকে দেখালাম না। আর তো এখন চান হয়ে গেছে, এই যে চুল ভিজে, তো এখন একটু রেস্ট নেব। তো চলো পরে আসছি, আজকে স্পেশাল vlog হবে, তো চলো পরে আসছি, এখন একটু রেস্ট নেব। আর মেয়েকে খাইয়ে দিয়েছি, ও যে দেখতে পাবে না, মেয়ে ওই পেছনে ঘুমাচ্ছে, পেছনে ঘুমিয়ে আছে। আর দেওরকেও খাবার পাঠিয়ে দিলাম। তো চলো।
তো এখানে এই যে আমি বার্থডেতে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি, বেশি দূর তো যাবো না, পাশের বাড়ি, তাই রেডি হয়ে নিচ্ছি।
চালু করেছিস? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। তো আজকে বলেছিলাম আজকে ব্লগটা ভালো হবে, তো এই যে আছে আমাদের পুচকি, এর হচ্ছে আজকে বার্থডে। এখানে দেখো এই যে রেডি হয়ে গেছে, আর এই যে এখানে আমার
আর ওইটা ওর মা চলে যাচ্ছে।
তো ফাইনালি যেটার অপেক্ষা করছিলাম আমি সকাল থেকে বার্থডে, তো দেখো এই যে এখানে বার্থডে স্টার্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে এই পুচকিটারই বার্থডে। আগেও আমি এর আগে বলে দিলাম আমি যে এরই আজকে বার্থডে আছে। তো এই আজকে হয়ে গেল 1 বছরের। আর এখানে দেখো সবাই এসেছে এদের ঘরে। আর কি বলতো, একটু না মানে বাইরে সিঁড়িতে বসে ভয়েস ওভার দিচ্ছি, তো বাইরে না অনেক কুকুর চেল্লাচ্ছে, ওটা তোমরা মাইন্ড করো না একটু। তো হচ্ছে এখানে দেখো, আর এটা হচ্ছে ফিরনি ওদের বানিয়েছে ওরা, তো আমি একটু ওইটারও নিলাম। আর এই যে এই ছেলেটা দেখো মুখ লাগাচ্ছে, এটা হচ্ছে দিদির দেওর, তো মুখ লাগাচ্ছে, বলছে মেরা না মেরা ভিডিও মানে বলছে মেরে মুখ পে ইমোজি ডাল দিজিয়েগা, তো বলে কুছ নেই ডালা যায়গা, সবকো দিখায়েঙ্গে। তো কেক কাটা হয়ে গেছে, এখানে সবাই কেক টেক খাচ্ছে, আর এই যে আমরা দাঁড়িয়ে আছি। তো দেখো এই সিম্পল সেজে নিয়েছি, বাচ্চার বার্থডে আর কি সাজবো, তাই সবাই সেজেছিল, আমরা একটু সেজে নিলাম।
তো এই যে দেখো আমাদের পাল্টান পেছনে, আর ওখানে তো দেখালাম, ওখানে আমরা নিজেদের ভিডিও ভালো করে করতে পারিনি। তো আজকে হচ্ছে আমার এই যে এই পুচকিটার বার্থডে, ওর জন্য বলেছিলাম আজকের ব্লগটা স্পেশাল। তো আমি রেডি পর্যন্ত হতে পারিনি, এত তাড়াহুড়ো করছে, রেডি হতে পারিনি। তো এই জাস্ট রেডি হলাম, হয়ে গেলাম, কেকটা কেটে নিয়েছে। তো চলো আর কি কি হবে সাথে থাকো, দেখতে থাকো, মজা হবে।
আর এখানে এই যে আজকের মেনিউ হচ্ছে বিরিয়ানি। তো এখানে বিরিয়ানি এখনও রেডি হয়নি, এই এরা দিদিরা মিলে করছে, তো ওরা রেডি করে নিক, আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে।
এখানে এই যে দেখো দিদি কেক পাঠিয়েছে, আর এটা হচ্ছে ফিরনি পাঠিয়েছিল, আমি বসে বসে খেয়ে নিলাম এতক্ষণ। আর এই যে কেক পাঠিয়েছে, আর এখানে এই যে দেখো আমি খাচ্ছি।
নাকি আমি ঘেমে গেছি কিরকম দেখো, প্রচুর গরম আছে, আমার সামনে থেকে টাকলি টাকলি লাগছে। আর এই যে এইখানে কেক খাচ্ছি আমি, চকলেট কেক আমার খুব ভালো লাগে, চকলেট কেক যত দেবে তত আমি খাবো।
আমি ওই জন্যই বলেছিলাম তুমি চকলেট কেকের পোকা।
আর এই যে আমার মেয়ে খাচ্ছে এখানে, আর এই যে সোনালি বসে বসে ফেরনি খাচ্ছে আর ওকে খাওয়াচ্ছে।
কেক দে আমাদেরকে, কেক দে, তোরা খেয়ে আমাদেরকে কেক দে।
চলো একটু পরে আসছি। আর এই যে ফাইনালি মেনিউটা রেডি হয়ে গেছে। তো আমি এখন আসতে পারিনি ভিডিও করতে, আমি সোনালিকে পাঠিয়েছি, কেন আমি রান্না করছিলাম আমার দেওরের জন্য আর আমার বরের জন্য তো রান্না করতে হবে না। এই দেখো দিদি কি করছে, পোজ দিচ্ছে। আমি তো এই ভিডিওতেই দেখছি আর ভয়েস দিতে দিতে, এর আগে আমি দেখিনি, সোনালি ছিল এখানে। তো ফাইনালি এই দেখো ওপেন হয়ে গেছে, কালারটা দেখছো, দিদিই বানিয়েছে, খুব ভালো বানিয়েছিল, খুব ভালো হয়েছিল রান্না বান্না। আর এর সাথে ছিল হচ্ছে ওই কী যেন ছিল, ভুলে গেছি আমি, স্যালাড ছিল, ওইটা কী দিয়ে যেন ছিল আমি ভুলে গেছি। দেখো আমি পরের ভিডিওতে বলবো। আর এখানে এই যে এরা মানে মিক্স করছে ওই আলু টালু ওইগুলো, অনেক মানে অনেকটা আছে, ভিডিওতে মনে হচ্ছে না যে মনে হচ্ছে অল্প আছে, অনেক বড় হাঁড়িতেই করেছে, তো অনেকটা আছে। তো এই আলুগুলো মানে দাদা বসে আছে এখানটায় বার করছে, আমি এই টাইমটা ছিলাম না তো আমি জানি না সেরকম। সোনালিকে পাঠিয়েছিলাম ভিডিও করতে, তো সোনালি ভিডিও করছিল। আর এই যে দেখো আলুগুলো চিকেনগুলো বার করে করে সামনে রাখছে, মানে সবাইকে দিতে হবে তাই সব বার করে নিচ্ছে। তো চলো দেখতে।
খাওয়া গেছে আমার
তো এখানে আমাদের খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, মানে শেষও হয়ে গেছে, চালু হয়েছে কি আমি ভুলে গেছিলাম।
এই একা সব খেয়েছে
এই যে এটা সোনালি বসে আছে, আর এটাতে ছিল স্যালাড ছিল, রায়তা দিয়ে করেছে।
রায়তা
আর এখানে এই যে এই যে এই মুখ দেখাবে না, ও ম্যাডাম লাফিয়ে লাফিয়ে এখন খাচ্ছে বলে লজ্জা পাচ্ছে, আর এমনি লাফিয়ে লাফিয়ে করবে।
হরিণ।
আর এখানে এই যে খাচ্ছি, আর এই যে আছে সবার স্প্রাইট, স্প্রাইট।
কি হয়েছে? আমি অনেক কথা বলে গেছি।
এই দেখো আমার পাত থেকে চুরি করে করে নিচ্ছে এই মেয়েটা। আর ওর খাওয়া হয়ে গেছে বলে ফেস রিভেল করবে না। ঠিক আছে, দেখো গপ গপ একদম থালা পরিষ্কার করছে।
আলু কোবরা, আলু কোবরা।
তাহলে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর এখানে দেখো পেছনে লাইন দাঁড় করিয়ে রেখেছে, এক একজন করে এবার টাটা বলবে। দেখো সবাই আমার ভিডিও এন্ড করতে, বাবা আবার না কাপ করে এন্ডিং দিচ্ছে।
বাই
বাবা এদের আবার এন্ডিং দেওয়া, দেখো মুখ ঢুকিয়ে লুকিয়ে। চলো আজকের মতো এতটাই ভিডিও, ওরা সবাই চলে গেল, সবাই চলে গেল।
বাই। দেখি দাও, ভালো লাগলে সাবস্ক্রাইব।
অন্ধকারে।
তো চলো দাঁড়াও দেখাই, ওই যে তিনটে। চলো আজকের মতো এতটাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগে। আর এবার খাওয়া দাওয়া তো হয়ে গেল, দেখতেই পেলে। এখন শুধু তোমাদের দাদাভাইকে খেতে দেবো, তারপরে ঘুম। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, আর সাপোর্ট করো, ভালোবাসা দাও যাতে আরও আগে বাড়তে পারি আমি। চলো টাটা, বাই বাই।